প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মহিলাদের প্রসব বেদনা। যে সকল মহিলাদের প্রসব বেদনা ধীরে ধীরে বৃদ্ধি পায়, কখনো তীব্র বেদনা, কখনো হালকা বেদনা, তো এমন অবস্থায় আপনারা যদি একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিন, সেটি হচ্ছে পালসেটিলা 30, এই পালসেটিলা 30 মেডিসিনটি যদি আপনারা অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে খাওয়াতে পান, সেক্ষেত্রে মহিলাদের প্রসব বেদনা এটি কিন্তু অনেকাংশে কমে আসবে এবং তাদের কিন্তু নর্মাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে। তো দর্শক, আর দেরি না করে নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে এই পালসেটিলা 30 মেডিসিন কিনে আপনার রোগীকে খাওয়ান, সেক্ষেত্রে অবশ্যই সে উপকৃত হতে পারবে। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা, আপনারা 2 ফোঁটা করে মেডিসিন সামান্য নর্মাল পানিতে মিশিয়ে নেবেন, দিনে 3 বার খাবেন। এভাবে খেলে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন।